আল্লাহ সহায় হও, আল্লাহ সহায় হও, আল্লাহ সহায় হও। খুব বাজে অবস্থা দিয়াবাড়ি মাইলস্টোন ক্যাম্পাসের এখানে, খুব বাজে অবস্থা। প্লেন ক্র্যাশ করছে এখানে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো। কি পরিমাণ মানুষ মারা যাবে আল্লাহ জানে, আল্লাহ হেফাজত করো। খুব বাজে অবস্থা আল্লাহ, খুব বাজে অবস্থা।
রাস্তাটা ক্লিয়ার করেন।
আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ হেফাজত করো তুমি সবাই রে, আল্লাহ হেফাজত করো সবাই রে, আল্লাহ আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো সবাই রে। উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন ক্যাম্পাসের উপর প্লেন ক্র্যাশ করছে, কি প্লেন সেটা জানি না, বাট খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা।
আগে সাইডে যাবে,
এত পরিমাণ বাচ্চাদেরকে নিয়ে যেতে দেখলাম, হিসাব করার মতো না। এত এত পরিমাণ বাচ্চাদের শরীর পুরা ঝলসা গেছে, একদম ঝলসা গেছে শরীর।
আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ
আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ হেফাজত করো বাচ্চাদের। আমার আর লাইভ করা সম্ভব হচ্ছে না, আমি রেস্কিউর কাজে থাকবো, আমি আর লাইভ করতে পারছি না। আহ, আকাশ বন্ধু, এখানে হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি যে মাইলস্টোনের ক্যাম্পাস আছে, এখানে প্লেন ক্র্যাশ করছে। দেখা যাচ্ছে ধোঁয়া দেখতে পারতেছিস কিনা জানি না, প্লেন ক্র্যাশ করছে এখানে। বাচ্চাদের হাত টাত পুড়ে খুবই বাজে অবস্থা।
ভাই রোড ক্লিয়ার।
সব শেষ, একদম সব শেষ, একদম সব শেষ। সামনে দিয়ে যে সব বডি।